হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা এখন আসছি পাহাড়ে। এই যে পাহাড়ের উপরের দিকে যাচ্ছি, আপনাদেরকে দেখানোর একটু চেষ্টা করতেছি। বাংলাদেশ আসলে অনেক সৌন্দর্য। বাংলাদেশ আসলে আমরা বাংলাদেশ ঘুরি না, বাংলাদেশ ঘুরলে বাংলাদেশে এমন এমন জায়গা আছে দেখলে বোঝা যায় আল্লাহর রহমত কী জিনিস, আল্লাহর সৃষ্টি কত সুন্দর। আল্লাহর সৃষ্টি বুঝতে হলে ঘুরতে হবে। এই যে দুই পাশে রাস্তা, উপরে পাহাড়, আমরা পাহাড়ে উঠার চেষ্টা করতেছি। দেখি কতটুকু আপনাদের দেখাইতে পারি, সাথে থাকবেন। মন চাইলে ভালো লাগলে একটা লাইক দিবেন, একটা শেয়ার দিবেন। খুব।